বাবা কই কি বোঝাতে চাও? বললাম বাবা কিছুই না। বলে কি বলতে চাও? বললাম বাবা জানতে চাই। বলে কি? বলে রাজভোগ কিতাবের 1292 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র দেখলাম। মন্ত্রখানা কি? বলে কৃষ্ণ কৃষ্ণ শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবা কয় মানে কি? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন আমি যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। নাউজুবিল্লাহ। বাবা ভাই ঠিকই তো আছে। আমি বললাম ঠিক নাই। কেন? বললাম বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয়, স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? কথা কয় না। স্রষ্টা যখন সৃষ্টি হয় এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? বাবা কয় কেন? ভগবান শ্রীকৃষ্ণ। বললাম মানি না। বলে কেন? বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ মানুষের কল্যাণে নিজেই যখন পূর্ব আকাশে সূর্য হয়ে ঝুলে গেলেন, এই সূর্য নামক দেবতাকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করেছেন? বলে ভগবান শ্রীকৃষ্ণ। আমি বললাম মানি না। বলে কি বলতে চাও? বললাম বাবা স্রষ্টা যখন সৃষ্টি হয়ে ওই সূর্য দেবতা হয়ে ঝুলে গেলেন, এই সূর্য দেবতাকে যিনি নিয়ন্ত্রণ করেছেন তিনি আর কেউ নয়, কেউ নয়, তিনি হলেন মুসলমানের আল্লাহ। বলে বাবা যে আল্লাহ সেই তো ভগবান, যে আল্লাহ সেই কোন কোন মানেন আপনারা? হ্যাঁ, খবরদার, কোন মুসলমান যদি কয় যে আল্লাহ সেই ভগবান, সঙ্গে সঙ্গে বেঈমান, ঈমান থাকবে না। আর নিজেকে মুসলমান পরিচয় দেওয়া যাবে না কালেমা পড়া ছাড়া, কারণ আল্লাহর ভগবান এক নয়। বাবা কয় কেন? বাবাই বলতেছে বাবা আল্লাহর ভগবান নাই কোনো ব্যবধান। বললাম মানি না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে নাই কোনো পরিবর্তন। ভগবান এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে হয় তার পরিবর্তন। বাবা কয় মানে কি? আমি বললাম বাবা বাংলাদেশের বাঙালি, বাংলা ভাষায় কথা বলি, মাতৃভাষা বাংলা। বাংলায় যখন বাংলাদেশের হিন্দুগুলো স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? কি বলে? কথা কন না কেন? কি বলে ডাকে? বলে ভগবান। বললাম বাবা ইন্ডিয়ার জমিনে মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে। ওই ইন্ডিয়ার জমিনের হিন্দুগুলো হিন্দি ভাষায় যখন তাদের স্রষ্টাকে ডাকে তখন কি ডাকে? বলে ঈশ্বর। বললাম বাবা আমেরিকায় যারা বসবাস করে হিন্দু, মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে। আমেরিকার হিন্দুরা যখন ইংরেজিতে স্রষ্টাকে ডাকে কি বলে ডাকে? বলে গড। বললাম বাবা বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড।
কথা কয় না। জায়গা কালপাত্র ভেবে হয় পরিবর্তন, তার নাম ভগবান। বলে বাবা, বাংলাদেশের বাঙালি, মাতৃভাষা বাংলা, বাংলায় কথা বলি। বাংলাদেশের মুসলমান যখন বাংলা ভাষায় তাদের স্রষ্টাকে ডাকে, কি বলে ডাকে? ইন্ডিয়ার জমিনে মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে। হিন্দি ভাষায় যখন আমেরিকার মুসলমানগুলো তাদের ওই ইন্ডিয়ার মুসলমানগুলো যখন হিন্দিতে তাদের স্রষ্টাকে ডাকে, কি বলে ডাকে? আমেরিকার জমিনে যেই মুসলমানগুলো বসবাস করে, মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে। ইংরেজি ভাষায় যখন আমেরিকার মুসলমান তাদের স্রষ্টাকে ডাকে, কি বলে ডাকে? এরে গোলাম, তার মানে বোঝা গেল পৃথিবীর 200 দেশ বেশি দেশের মধ্যে যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহ এক। জায়গা কালপত্র ভেবে হয় না তার পরিবর্তন। কথা কয় না কেন? তার মানে বোঝা গেল। বাবা কি বুঝাতে চাও? বললাম বাবা, আল্লাহ এমন এক সত্তা রে যার নাই কোনো পরিবর্তন। বলে বাবা তুমি শুধু এখানেই দেখো। না না, বলে আরো দেখো। বলে কি? বলে বাবা আল্লাহর ভগবান নাই ব্যবধান। বলে আল্লাহ কেমন, ভগবান কেমন? বললাম বাবা আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। বলে আল্লাহ দুনিয়ার এমন কোন জায়গা নেই যেখানে আমার আল্লাহ নাই। বলে কেমন? বলে ফাইনা মা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার। বান্দা তুমি আমারে কোথায় তালাশ করো রে? যেইখানেই তাকাও সেখানেই আমি আল্লাহ। ডানে তাকাও আমি আল্লাহ, বামে তাকাও আমি আল্লাহ, পিছনে তাকাও আমি আল্লাহ, সামনে তাকাইবা আমি আল্লাহ, গাছের দিকে তাকাইবা আমি আল্লাহ, গাছের পাতায় তাকাইবা আমি আল্লাহ, আসমানে তাকাও আমি আল্লাহ, জমিনের মধ্যে তাকাও আমি আল্লাহ, যেখানেই তাকাবা সেখানেই আমি আল্লাহ। বলে ভগবানও সর্বত্র বিরাজমান। বাবাই কয় ভগবান সর্বত্র বিরাজমান। বললাম বাবা শাব্দিক অর্থে মেনে নিলাম। বলে বাবা আল্লাহর ভগবান কিন্তু এক নয়। বলে কেন? বললাম বাবা আল্লাহ এমন এক সত্তা যার কোনো পরিবর্তন হয় না, ভগবান এমন এক সত্তা যার পরিবর্তন হয়। আল্লাহর কোনো শরিক নাই, ভগবানের শরিকের শেষ নাই। বলে কেমন? ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, শিবের পার্বতী আছে, ব্রহ্মার সরস্বতী আছে, বিষ্ণুর লক্ষ্মী আছে, কৃষ্ণের রাধা আছে, কিন্তু আল্লাহ এমন এক সত্তা রে যার কোনো শরিক নাই, লা শারিকা লা। বাবা কয় বাবা আল্লাহর ভগবান কিন্তু আলাদা নয় রে। বলে কেন? বলে বাবা বলো না আল্লাহ লিখতে কয়টা শব্দ? বলে চার। বলে ভগবান লিখতে কয়টা শব্দ? বলে চার। বললাম বাবা চার শব্দে আল্লাহ, চার শব্দে ভগবান, এতে কি হয় প্রমাণ? বলে বাবা শাব্দিক অর্থে তাকায় দেখো আল্লাহর ভগবান নাই ব্যবধান। বলে এটাও চার, এটাও চার, শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক। বললাম বাবা শাব্দিক অর্থে চার হরফে আল্লাহ হতে পারে, চার হরফে ভগবান হতে পারে রে, চার হরফে তার কোনো ভগবানের কোনো অস্তিত্ব নাই, চার হরফে প্রত্যেক হরফেই আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। বলে কেমন? বললাম বাবা ভগবানের ভ যদি বাদ দেন থাকবে কি? বলে গবান। বলে বাংলা ডিকশনারি থেকে বলেন গবান শব্দের অর্থ, বলে গোবর। কি বলেন, পবিত্র নাকি অপবিত্র? পাক না না পাক? বললাম বাবা আপনার ভগবান কিন্তু নাপাক হয়ে গেছে। বলে আল্লাহ থাকবে না। বলে কেন? বলে আলিফ লাম লাম হা, আলিফ যদি বাদ দাও থাকবে কি? বলে লাম লাম হা। বলে লাম লাম হাতে কোথায় আল্লাহরে দেখাবা, কেমনে আল্লাহরে বুঝাইবা? বললাম লাম লাম হার ভিতরে আল্লাহ আছে না নাই? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? গবানের গবাদ দেন থাকবে কি? বলে বান। বান শব্দের অর্থ ডিকশনারি, বাংলা ডিকশনারি দেখে বলবেন। বলে বান শব্দের অর্থ দুইটা। বলে এক নম্বরে বন্যা। আমাদের উত্তরাঞ্চলে যখন বন্যা হয়, গ্রামের মানুষ যারা গ্রামে বসবাস করে কয় আমাদের এদিকে এইবার বড় বান হইছে। দেখছেন না 2009 সালে যখন সরকার গঠন ক্ষমতায় করছে, আমাদের জেলার এমপি রমেশ চন্দ্র সেন মহোদয় সংসদে যায় কয়, মাননীয় স্পিকার আমার এলাকায় দুন হইছে, দুন। স্পিকার বলতেছে মাননীয় সংসদ সদস্য what is দুন, দুন কি? এইবার রমেশ চন্দ্র সেন মহোদয় বলতেছে মাননীয় স্পিকার দুন is cyclone, মানে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়। গ্রামের ভাষায় বান শব্দের অর্থ বন্যা। দুই নম্বর, গাবি আছে আপনার এলাকায়? গাবির দুধ দোয়ায়নি, এটারে কি কয়? বাবা কয় বাবা বান শব্দের অর্থ দুইটা, এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। বললাম বাবা আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বাবা কয় আল্লাহ থাকবে না। বলে কেমন? বলে লাম লাম হা, লাম বাদ দিলে থাকবে কি? বলে লাম হা। বলে এবার কেমনে আল্লাহরে দেখাইবা? আসেনি আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বললাম বাবা আল্লাহ কিন্তু এখনো আছে। বলে ভগবানের অস্তিত্ব নাই। বলে কেমন? বললাম বাবা বানের বাদ দিছি থাকে কি? বলে ন। বাংলা ডিকশনারি থেকে বলে ন শব্দের অর্থ বলে দুইটা। বলে কি? এক নম্বরে আমরা যখন এলাকার ভাষায় গ্রামের ভাষায় গণনা করি 5 6 7 8 9 10, এক নম্বরে গণনার 9, দুই নম্বরে নাই, তার মানে ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে বাবা আল্লাহ নাই। বলে কেমন? বলে লাম হা, লাম বাদ দিলে থাকবে কি? বলে হা। এইবার আল্লাহরে কেমনে পাবা? আসেনি?
আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবা কই কি বুঝাইতে চাও? বললাম বাবা আল্লাহ এমন এক সত্তা যার কোনো শরীক নাই। বলে কেমন? বলে একম এবা দ্বিতীয়ম। বলে আল্লাহ সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, একময় এবং অদ্বৈতম। সৃষ্টিকর্তা কারো মুখাপেক্ষী নন, বরং সমস্ত সৃষ্টি জগৎ তার মুখাপেক্ষী। একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে আমি সৃষ্টিকর্তা খাই না, ঘুমাই না, স্ত্রীও নাই, সন্তানও নাই, জন্ম দেই নাই, জন্মগ্রহণও আমি করি নাই। আল্লাহ তাআলা জানায় দেন নবী আমার, কুল, হে নবী জানায়া দেন, বলে দেন, হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, বরং সমস্ত সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি জন্ম দেই নাই, জন্মগ্রহণও করি নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি খাইও না, ঘুমাইও না, স্ত্রীও নাই, আমার সন্তানও নাই। এ গোলাম, বলতে গেলে অনেক লম্বা ঘটনা, আজকে আর যাব না, অনেক রাত হয়ে গেছে, 12টা দেখছেন, 9টা থেকে 12টা চলতেছে, কতক্ষণ আর না। হাজিরিন, আগামীকালকে সকাল 10:30টায় বয়ান হলো হবিগঞ্জে। আগামীকাল সকাল 10:30টায় বয়ান হবিগঞ্জ। চিন্তা করছেন যাইতে হবে তো আমার। সকাল 10:30টায় বয়ান, রাত্রে আবার বয়ান হলো শরীয়তপুর নড়িয়া। তাহলে আমি মানুষ তো, কত কত এই যে প্রত্যেকটা দিন দুইটা, একটা, দুইটা, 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 এ ম্যাক্সিমাম দিন দুইটা করে প্রোগ্রাম। কত চিল্লাবো, চিল্লাইতেছি তো 2.5 ঘন্টা, আর কত মন্ত্র আরো কিছু কইতাম, কিন্তু আজকে আর না, আবার এক সময় ইনশাআল্লাহ। একদিনে যদি সব মন্ত্র শুনাই দিই তাহলে তো আমার আর দাওয়াত দিবে না, কি ঠিক না? তাহলে আগামীতে আসার জন্য কিছু মন্ত্র তো জোড়ায় রাখা দরকার। এই জন্য আজকে আর যাচ্ছি না। আমি আজকে শুধুমাত্র আমি কেন মুসলমান হলাম এটার আংশিক কোরআনের গুরুত্ব বুঝাবার জন্য আমি যেই ঘটনাটা বলতেছি ভালো করে খেয়াল করেন। বাবার কাছে বলছি কি, বাবা মুসলমান বড় বোকা, আমরা বড় ভালো। কিন্তু শেষে বলছি কি, বাবা মুসলমান বড় ভালো, আমরা বড় বোকা। বাবা কয় সুরুলটা গেল কেন? সুরুলটার গেল কি? বললাম বাবা দেখেন যে এখানে একটা না 44,441 খানা মন্ত্রের ভিতর থেকে 30,000 মন্ত্র তাদের জন্য লেখা।
কত? 30,000। আচ্ছা বলেন, আমি 30,000 মন্ত্র যদি ব্যাখ্যা করা শুরু করি তাহলে কি সম্ভব? কেবল কয়টা মন্ত্র কইছি? মন্ত্র কইছি মোটে 5টা না 6টা বোধ হয়, 5-6টা হইছে। এর মধ্যে আরেকটা মন্ত্র শোনাই, তাদের ধর্মগ্রন্থ বেদ বলে, বেদের মধ্যে আছে তত্র কমহ কশোক একত্ব মনু পশ্চাৎ। বলে দুনিয়াতে যদি শান্তি পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবানকে ত্যাগ করো, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহ তাআলাকে মানো। এরকম কত মন্ত্র শুনবেন, শুনে শেষ করতে পারবেন না। কবে কয় কি রে, মানে ওই মেশিনের মতো বেরোইতেছে খালি। হাজিরিন, এ পর্যন্ত আমার কাছে 214 জন প্লাস, 14 জন পর্যন্ত গুণা, 214 জন মতো ইসলাম গ্রহণ করছে। এমনি এমনি না বুঝা না শুন না। এজন্য মনে রাখতে হবে যে পৃথিবীর জমিনে সত্যিই যদি কোনো সত্য ধর্ম থেকে থাকে সেটার নাম ইসলাম। দুনিয়ার জমিনে সত্যিই যদি কোনো দামি জাতি থেকে থাকে সেটার নাম মুসলমান। দুনিয়ার জমিনে সবচেয়ে দামি উম্মত যদি থেকে থাকে সেটা উম্মতে মুহাম্মাদি। আর তিনটাই আপনারা পেয়েছেন বিনা কষ্টে, বিনা ত্যাগে। কথা কন না কেন? এজন্য আপনাদের কাছে এটার কোনো মূল্য নাই, আপনারা সেটাকে বুঝতে চান না। কিন্তু ইসলাম যে কত দামি, মুসলমান যে কত দামি, শেষ নবীর উম্মত যে কত দামি, যদি আপনি বুঝতেন, জীবনের বিনিময়ে হলেও, জীবনের বিনিময়ে হলেও আপনি আপনার ইসলামের উপরে আচর মারার সাথে সাথে আপনি তার কলিজা টেনে ছিঁড়ে বের করে ফেলতেন।